আমাদেরকে জাগ্রত করেছেন যে একটা ক্রীড়ামোদী মানুষ এখানে যারা ছিলেন তারা চলে গেলে আমাদের খেলার অনেক ভাটা পড়ে যায়। আমরা মন মানসিকতা যেন পরিবর্তন করতে পারি, আমরা যেন এরকম আমাদের মধ্যে যারা উৎফুল্ল, যারা ক্রীড়া অনুরাগী, তারা একে একে সবাই চলে যাব, আমরা যেন তাদের স্মৃতিচারণ করতে পারি। আসছে বন্ধু স্পোর্টিং ক্লাব, আসছে আসছে কি স্পোর্টিং ক্লাব, বন্ধু স্পোর্টিং ক্লাবকে আন্তরিক ধন্যবাদ যে তোমরা আসছো। আজকে পরাজয় জয় পরাজয় হবে একদল, সেটা তোমরা হয়েছে, তোমরা দুইটা দলই আমাদের কাছে অত্যন্ত ভালো খেলছো, আমরা খুশি হয়েছি। তোমরা মাঠে যে একটা ত্রুটি বিচ্যুতি একটা ঘটছিল সেটা তোমরা সমাধান হয়ে গেছো। এটা তোমার দুইটা গোল করছে কে? দশ নম্বর হলো কোন স্পোর্টিং ক্লাব? রাকিব ভাই, কোন স্পোর্টিং ক্লাব? জুনিয়র স্পোর্টিং ক্লাবকে ম্যান অফ the ম্যাচের জন্য পুরস্কার নেওয়ার জন্য এক নম্বরের মেম্বার জনাব নুর হোসেনের কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর একটা পুরস্কার কি ওইটা? ম্যান অফ the টুর্নামেন্টের মধ্যে তোমাদের মধ্যে কে হয়েছে? গোলকিপার। গোলকিপার ওর অসুস্থ হওয়ার কারণে ম্যান অফ the টুর্নামেন্টের পুরো খেলায় গোলকিপার অসুস্থ হওয়ার কারণে তার পুরস্কারটা দিচ্ছেন। আর গোলকিপার আসছে পুরস্কার নেওয়ার জন্য। তুমি হচ্ছে ম্যান অফ the tournament, অর্থাৎ ম্যাচের মধ্যে এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। ধন্যবাদ তোমাকে। এবার মেডেলগুলো আমরা তুলে দিচ্ছি।